Hi friend, welcome back to my YouTube channel Rainbow. আমার চ্যানেলের প্রত্যেককে স্বাগতম। চ্যানেলে যারা নতুন হয়ে আছো, নতুন এসেছো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, please subscribe my channel and also like, comment, share, watch all videos carefully and share within your friends and others to watch the video and will be helpful for others. তো আজকে আমাদের ভিডিও শুরু করা যাক। তোমার ঘড়িতে কটা বাজে? কিছু ছোট্ট ছোট্ট Sentence আজকে আমরা শিখব, সেগুলো নিয়ে আলোচনা করছি। তোমার ঘড়িতে কটা বাজে? What time is it on your watch? What time is it on your watch? তোমার ঘড়িতে কটা বাজে? তোমার ঘড়িতে কটা বাজে ইংরেজিতে বলবো what time is it on your watch? What time is it on your watch? একটু একটু করে, একটু একটু করে, little by little, little by little. একটু একটু করে, লিটিল বাই লিটিল, অথবা আমরা বলতে পারি bit by bit, bit by bit. একটু একটু করে, লিটিল বাই লিটিল অথবা বিট বাই বিট। এটা টানো, এটা টানো, দরজা অনেক সময় লেখা আছে এটা টানো বা টানো, পুল ইট, এটা টানো, পুল ইট। নেক্সট, আমি তাকে চা খাওয়ার জন্য ডেকেছি। অনেক সময় আমরা এরকম বলি যে আমি ওকে ডেকেছি চা খাওয়ার জন্য। আমি তাকে চা খাওয়ার জন্য ডেকেছি, ইংরেজিতে বলবো I invited him for tea. আমি তাকে চা খাওয়ার জন্য ডেকেছি। I invited him for tea. এটা কিন্তু তামাশা নয়। অনেকে কাজ করে, কাজের সময় ইয়ার্কি করে, ফাজলামো করে, তখন আমরা বলি এটা কিন্তু তামাশা নয়। This is not a joke. এটা কিন্তু তামাশা নয়। This is not a joke. প্রমাণ করো। অনেক কাজ করে, আমরা তখন তাকে বলি যে এটা যে ও করেছে তার প্রমাণ কি, প্রমাণ করো, প্রুভ ইট। ইংরেজিতে বলবো প্রুভ ইট, প্রমাণ করো, প্রুভ ইট, প্রমাণ করো, প্রুভ ইট। এরপর আমি ছেড়ে দিলাম, আমি ছেড়ে দিলাম, I gave up. আমি ছেড়ে দিলাম, I gave up অথবা I quit, I quit. আমি ছেড়ে দিলাম, I gave up অথবা I quit.
কত তারিখে রবিবার? কত তারিখে রবিবার? Which date falls on Sunday? Which date falls on Sunday? Which date falls on Sunday? কত তারিখে রবিবার? Which date falls on Sunday? Which date falls on Sunday? এরপর তারপর কি? তারপর কি? তারপর কি আমরা ইংরেজিতে বলবো what next? What next? তারপর কি অথবা এরপর কি, এটা বলতে চাইলে আমরা বলি what next? তুমি কি আমাদের সাথে যোগ দিতে চাও? কাকেও জিজ্ঞাসা করা হচ্ছে, আমরা কোনো একটা অনুষ্ঠান করছি বা কোনো এনজয়ের জন্য প্ল্যান করছি, ফিস্টের জন্য, তখন আমরা জিজ্ঞাসা করি তুমি কি আমাদের সাথে যোগ দিতে চাও? ইংরেজিতে বলবো do you want to join with us? তুমি কি আমাদের সাথে যোগ দিতে চাও? তুমি কি আমাদের সাথে যোগ দিতে চাও? Do you want to join with us? Do you want to join with us? এটি অসাধারণ। অনেক সময় বলি কোনো জিনিসের প্রশংসা করে, এটি অসাধারণ। It's awesome. It's awesome. অথবা আমরা বলতে পারি it's fantastic. এটি অসাধারণ। It's awesome. অথবা আমরা বলতে পারি it's fantastic. নামিয়ে রাখো। নামিয়ে রাখো, put down. নামিয়ে রাখো, put down. এটি নামিয়ে রাখো, put down. So friend, please subscribe my channel and also like, comment, share please.